I M P D S log in করে কীভাবে অফলাইন মাল ডিস্ট্রিবিউশন করা হয়, আমি ডিলার ভাইদের জন্য ভিডিওটি করছি। তো প্রথম আমি লগ ইন করে নিয়েছি আগে থেকেই। তারপর এই যে থ্রি ডট, থ্রি ডটে আমি ক্লিক করব। এই যে আসছে ম্যানুয়াল ডিস্ট্রিবিউশন ডাটা ফ্রম, এটাতে ক্লিক করব। লগ ইন করাটা আমি আর দেখাইনি, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, সবার একটু অসুবিধা হবে, তাই বলে আমি ছোটো করে করছি। তারপর আমরা এই যে মাস আস এসে গেছে, মাস এখন কী মাস আমরা করব, আগস্ট। আগস্ট দিলাম। তারপর কোন ইয়ার, আমরা ইয়ারটাকে সিলেক্ট করব দু হাজার চব্বিশ, তাই আমি সিলেক্ট করে নিলাম, সাবমিট। এবার সাবমিট বাটনে ক্লিক করলাম, এই যে খুলছে, একটু একটু অপেক্ষা করতে হবে। এই যে তারপর অ্যাড অফলাইন ট্রানজ্যাকশন ডিটেইল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে আসছে, আপনারা যদি পুরো রেশন কার্ডের নাম্বারটা দিতে চান দিতে পারবেন, নতুবা লাস্ট চার ডিজিট, মানে একদম শেষের যে চারটা ইয়ে আছে নাম্বার আছে সেটা দিলেই হবে। যেমন আমার কার্ডের নাম্বার আছে one eight one double zero four double eight five double nine zero, তো আমি ওটা না দিয়ে এখন দিব শুধু শর্ট শর্টের জন্য ফাইভ ডাবল নাইন জিরো। এই যে নিচে এসে গেছে। যদি আপনি পুরোটা লিখেন তাহলে হবে না, কিন্তু নিচেরটা ক্লিক করে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, এই যে বসিয়ে দিলাম আমরা। তারপর কার্ড টাইপ অটোমেটিক এসে যাবে, পিএইচএইচ একজনের কার্ড আমার। আপনার কী ব্যাপার, সার্ভার ইস্যু বা সফটওয়্যার ইস্যু, আপনার একটা যেটা কিছু দিতে পারবেন আপনার ইয়ে বুঝে। তারপর আপনি দিলেন ট্রানজ্যাকশন ডেট, ডেট অটোমেটিক আসবে, আপনার যে ডেট দেওয়ার সেটা দিতে পারবে। তাহলে আমি পনেরোই দিচ্ছি আজকে, পনেরো তারিখ, তাই পনেরোই আগস্ট আজকে সেট। তারপর আমরা ওই যে ফোর্টিফাইড রাইস আছে, এখানে আছে ওয়েট গম, আমরা কিন্তু গম নেই, রাইসও আমরা আগে করেছি হয়তো, এখন একটু সিস্টেমটা বদলেছে, তাই বলে স্যার তারা আমাদেরকে অর্ডার দিয়েছে যে আমরা ফোর্টিফাইড রাইস ইয়ে করার জন্য। তো ফোর্টিফাইড রাইস আমরা এটা লিফটিং অ্যালোটেড, আমরা কতটুকু মাল পেয়েছি, তো আমরা যেহেতু একজন তাই পাঁচ কেজি পেয়েছি। ডিস্ট্রিবিউশনও, এটা হলো ডিস্ট্রিবিউশন, তো ডিস্ট্রিবিউশনও আমরা পাঁচ কেজি দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। এই যে রেকর্ড সাবমিটেড সাকসেসফুলি এসে গেছে, ওকে, অটোমেটিক সে আবার ঘুরে আসবে। তো আমরা এরকমভাবে আমাদের I M P D S করে কনজিউমারকে আমরা মাল দিতে পারবো। এই যে খুলে গেছে, আবার এই যে একটা কার্ড হয়ে গেছে, এখানে লিস্টে এসে গেছে। যদি আবার আরেকটা কার্ড করতে চান, অ্যাড অফলাইন ট্রানজ্যাকশন ডিটেইল, এই যে আবার আসবে, এই এই চারটে চারটা যে কোনো চারটা ডিজিট দিলে আপনাদের পুরো এসে যাবে, পুরোটা লেখার দরকার নেই। তারপর আরেকটা আছে, আরেকটা কথা আছে, যদি কোনো কারণবশত ফ্রিজ ডাটা, এই যে ফ্রিজ ডাটা এখানে আছে, যদি ফ্রিজ ডাটাতে আপনি ক্লিক করেন, এই যে ফ্রিজ ডাটাটা আছে, ওটা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আর করতে পারবেন না। ফ্রিজ দেওয়া মানে একদম শেষ, আপনার সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি ফ্রিজ করবেন। একবার ফ্রিজ দেওয়ার পর আর হবে না কিন্তু, মনে রাখবেন। তাই ভিডিওটি সবার জন্য আমি করলাম। আশা করি আগেও একবার করেছিলাম ভিডিওটা, ইউটিউব আমার ভিডিওটা সরিয়ে দিয়েছে, তো আজকে আবার করলাম। ধন্যবাদ, আপনারা সবাই এভাবে ভিডিওটা করবেন।